তো গাইস আবারও চলে এসেছি আমরা একটা সিএস ম্যাচে। এই সিএস ম্যাচটি আজ আমরা এমনভাবে খেলবো যেমন রাইস্টারের জন্য আমাকে এসে কাকু ডাক দিয়ে বলে যে কাকু ভয় লেগেছে। তো ওকে চলো, তো আমরা সিএস ম্যাচটি স্টার্টের সাথে আমরা এগিয়ে যাচ্ছি। আমাদের সামনে দুইটি টিমমেটস আমার, যারা কিনা একটু নমলা গেম প্লের সাথে আছে। তো সামনে প্লেয়ার্স, আমি শট মারলাম বাট একটাও লাগলো না, কোনো ব্যাপার না। আমি এই সাইড দিয়ে যেয়ে মারি, দেখি লাগে কিনা। তো ভাই ওই যে ঘরের জানলায় এনিমি, তো আমি এখান দিয়ে মারলাম বাট এখানে এনিমি সানডে মানডে ক্লোজ করতে না পেরে তারা আমার সানডে মানডে এই তো ক্লোজ করেই দিতে ধরছিল। কোনো ও ওকে ভাই কোনো সমস্যা না। আরে বড় বড় রাইস্টার এদেরও একটা রাউন্ড বের হয়ে যায় হঠাৎ, এটা কোনো ব্যাপার না গাইস। তো এবার আমরা গান নিয়েছি জয় 36, এই গানটি নিয়েছি। এই গানটি হচ্ছে একটি আগুন লেভেলের গান, যেটা তোমাদের ভাই কিনা রাইস্টার যেভাবে ওয়ান টাইম মারে না, এই গান দিয়ে তোমার ভাই ওই রকমভাবে ওয়ান টাইম মারে। গানটার নাম কিন্তু জয় 36। তো ওকে আমি উঠে মারি মারি মারি, এনিমির বিচি ফাটানোর আগে তারা আমারই বিচি ফাটিয়ে দিয়েছে। তাদের ধান্দা ছিল আমাকে লুট বক্স বানানোর, বাট আমার টিমমেট থাকার সাথে তারা আমাকে মারতে পারে না। তো এখানে আমি একটা প্রোটিন বার নিই, এই প্রোটিন বার দিয়ে আমার শক্তি বাড়াই। শক্তি বাড়ার পর আমি আবার একটা প্রোটিন বার নেব। এই সময় আমাকে আরেকজন এসে মেরে দেয়, কিন্তু বাট আমার রাইস্টার টিমমেট আছে না, হয়তো আমি রাইস্টার হতে না পারলাম, টিমমেট তো রাইস্টার। ওকে টিমমেট মেরে দিল, কোনো ব্যাপার না, বাট টিমমেট মনে হয় এখন এখানে প্রোটিন নিচ্ছে। তো গাইস ওই রাউন্ডে আমার নেটটা খারাপ থাকার কারণে আমি দেখতে পারি না যে আমার টিমমেটকে কীভাবে মারছে, কোনো ব্যাপার না। কিন্তু এবার গাইস আমরা রিভেঞ্জ নিব। এবার আমরা নিয়েছি আমাদের cobra max MT40। Cobra max MT40-র সাথে আমরা এখানে একটু ওয়েট করি। ও সামনে প্লেয়ার, এখনই রাশ দেওয়া যাবে না, তোমরা জানো তোমাদের ভাইয়ের বুদ্ধি কেমন। তো আমি আমার কোবরা ম্যাক্স MT40 নিয়ে এখানে দাঁড়ায় আছি, তোমরা শুধু দেখো কি হয়। তো প্লেয়ারটা ওই দিক দিয়ে গেল, আর আমি এখান দিয়ে ফ্ল্যাশম্যানের ক্যারেক্টারটা ইউজ করে গেলাম। কোবরা ম্যাক্স MT40-র ছোবল দেওয়ার সাথে সাথে ওই এনিমিটা মানে 20টা ওর শরীরে ভালোভাবে ঢোকে না, কিন্তু আরেকটা প্লেয়ার আসছে, এটাকে আমি অটো হেডশট দিয়ে ডাউন করে দিলাম, অটো হেডশট দিয়ে ডাউন করে দিলাম। আর এখান দিয়ে সামনে যাওয়ার সাথে সাথে আরেকটা এনিমি চলে আসে, একে আমি কোবরা ম্যাক্স MT40 ছোবল দেওয়ার পর তাকেও মেরে ফেলি, কোনো ব্যাপার না। এখানে আরেকটা এনিমি কিন্তু এটা আমার ফ্রেন্ডের সাথে লুট বক্স খেলতেছিল। তো এখানে আরেকটা প্লেয়ার চলে আসে, এটাকেও আমি আমার কোবরা ম্যাক্স MT40 দিয়ে ছোবল মেরে লুট বক্স বানিয়ে দিই। তো গাইস রিভেঞ্জ কিন্তু নিয়ে নিয়েছি। এখন পরবর্তী রাউন্ডে দেখা যাক।
পরবর্তী রাউন্ডেও আমাদের কাছে আছে কোবরা ম্যাক্স MT40। তো কোবরা ম্যাক্স MT40 ছোবলের বিষাক্ত বিষ এনিমির গায়ে যদি ঢোকে সে কিন্তু কখনোই বাঁচতে পারবে না আমার কাছে। তো আমরা সামনে ফুল স্পিডের সাথে এগিয়ে যাচ্ছি, যে এখানে একটা আমার টুনটুনির বিচি খুলে দিলাম ছুঁড়ে, বাট এনিমির কিছু হইল না। এখানে কিছু ওয়েট করার পর সামনে দেখি আমাদের ফ্রেন্ডের সাথে বিশাল আকারের একটা ফাইট চলতেছে এনিমির। তো আমরা সামনে এগিয়ে যাই। সামনে আগানোর পর এখানে একটা এনিমি দেখি, আমি তাকে কোবরা ম্যাক্স MT40 ছবল দেওয়ার চেষ্টা করি, কিন্তু বিষটা তার গায়ে পড়ে না। কিন্তু এখানে আমার জন্য হাজারো ফাঁদ পেতে রেখেছিল, কিন্তু এটাকে আমি অটো হেডশট দিয়ে ডাউন করে দেই কোবরা ম্যাক্স MT40 ছবল দিয়ে। কোবরা ম্যাক্স MT40 ছবল দিয়ে শেষ করে দেওয়ার পর সামনে যেয়ে দেখি আরেকটা প্লেয়ার, এটাকে আমি কানে গালে থাপ্পড় মেরে লুট বক্স বানিয়ে দিই। তো ওকে, তখন এনিমিদের 2 রাউন্ড, আমাদের 2 রাউন্ড। তো এইবার আমি নিয়ে নিয়েছি সোনাইপার। আমার সোনাইপার চানা দেখলে তোমাদের বিটুকে আমাকে, মানে বিটুকে ছোট ভাই সিটুকে আমাকে এসে বলবে মামা কেমন আছো। তো ওকে, আমরা এখন সামনে বাড়বো। ওকে, এবার তোমরা আমার সোনাইপার চালা খালি দেখিও। আমি এত সুন্দরভাবে সোনাইপার চালাই না, তোমরা শুধু সোনাইপার চালাটা দেখবে। আমি প্রথমে এখানে উঠি, উঠার পর এটি সামনে সামনে প্লেয়ার্স কাভারে গেছে, কোনো ব্যাপার না। এবার দেখো আমি আমার প্যানেলটা কিভাবে স্টার্ট করি। এই দেখো, এই যে এই দেখছো C2K movement, C2K movement, একটা শট লাগছে, এই আরেকটা লাগার মুহূর্তে সে একটু আমার সানডে মানডে ক্লোজ করে দিতে চাইছিল, কিন্তু কোনো ব্যাপার না। তা আমি এখানে প্রোটিন বার নিচ্ছি, প্রোটিন বার নেওয়ার পর রিপেয়ার করলাম। রিপেয়ার করার পর আমি নিচে চলে যাই, নিচে চলে যেয়ে একটু সামনেই এগিয়ে যাই। এগিয়ে যাওয়ার সময় এই ড্রপের পিছনে আবার একটি ছেলে লুকিয়েছিল। এই ছেলেটি আমাকে সোনাইপারে একটা ড্যামেজ দিয়ে এগিয়ে আসে। আমি বিটুকের মুভমেন্টের সাথে পিছনে চলে এসে কোবরা ম্যাক্স MT40 ছবল দেবো, তার আগেই সে আমাকে ছবল মেরে লুট বক্স বানিয়ে দেয়। বাট এখানে আমার টিমমেটস আছে, সে কিন্তু আমার টিমমেটসকে নর্মাল মনে করিও না, সে কিন্তু কি হতে পারে, সিটুকের মনে হয় বড় ভাই। সরি গাইস, কথাটা বলা আমার ভুল হয়েছিল। তো ওকে গাইস, আমরা আবার কিন্তু রিভেঞ্জ নেওয়ার চেষ্টা করব। এবার তোমাদের ভাইয়ের শুধু গেম প্লে দেখবে, তোমাদের ভাই শুধু রিভেঞ্জ নিবে, রিভেঞ্জ। ওকে, তো আমি এখানে UMP আর ড্রাগু একে নিয়ে নিই, ড্রাগুন একে। আমার ড্রাগুন একে কিন্তু ফুল ম্যাক্স আছে, বুঝছো, কোনো চিন্তা নেই।
তো আমি এখন এখানে ফুল মুভমেন্টের সাথে চলে যাচ্ছি ছাদের উপরে। ছাদের উপর থেকে এনিমি সানডে মানডে ক্লোজ করবো, এরকম চিন্তা ভাবনা নিয়ে আমি সামনে এগিয়ে যাই। এখন এখানে সামনে এসে দেখি একটা এনিমি আছে, তাকে আমি কানের নিচে থাপ্পড় দেবো, তার আগেই সে একটা ওয়াল দিয়ে তার সানডে মানডে ক্লোজ করে। কিন্তু কোনো ব্যাপার না, আমি এখানে কিছুক্ষণ ক্যাম্প করি। কিছুক্ষণ ক্যাম্প করার পর কোনো এনিমি আসে না। ওকে, কোনো সমস্যা না। তো এখানে আমি ফায়ার করি, তার ওয়ালটা ভেঙে আমি তার কানের নিচে একটা থাপ্পড় মারবো, তার আগেই দেখি সে ওখান থেকে পটাশ হয়ে গেছে। তো এখানে ওয়েট করতে করতে এক বছর টাইম হয়ে যায়। এক বছর পর এখানে ধরো আমাকে, না না না, ওখানে প্লেয়ার আছে, প্লেয়ার আছে। তো এখানে এক বছর পর আমাকে একজন একটা AWM এর শট দিয়ে দেয়, আর এই শটে কিন্তু আমি প্রোটিন বার নিচ্ছি, কোনো ব্যাপার না। তো এখন এখানে আমার সব টিমমেট মরে গেছে। তো এখন একটা ফুংসং হবে, কারণ আমরা এখন 1v4 করব।